আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়া ভালোবাসা আমরাও ভালো আছি। তো অনেক দিন ধরে হচ্ছে ক্যামেরার সামনে আসা হয় না, তাই ভাবলাম আজকে যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ আর একটু সময়ও আছে, তাই আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। এর জন্য হচ্ছে ক্যামেরার সামনে আসলাম। তো এখন হচ্ছে সকাল সাড়ে নয়টা বাজে। তো আজকে একটু ঘুমাইছি অনেকক্ষণ, যেহেতু এমনি প্রতিদিন সকাল সকাল ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়। কালকে যেহেতু স্কুল মানে আজকে যেহেতু স্কুল বন্ধ ছিল, তো কালকে স্কুল থেকে এসে রান্না বান্না করছি, ঘর দোয়ার গুছাইছিলাম, অনেক কাজ টাজ করছি। তারপর রাত্রে বসে বসে হচ্ছে পিঠা বানাইছি, যেহেতু পরবর্তীতে আর সময় পাবো না, স্কুল থেকে আসতে আসতে কাজ করতে করতে বাচ্চাদের পড়াইতে পড়াইতে যে সময় চলে যায়, তখন বাড়তি কোনো কাজ করার সময় পাই না। তাই ভাবলাম যেহেতু আজকে বন্ধ আছে তো রাত্রেবেলা পিঠাগুলো বানায় রাখি, সকালবেলা ঘুম থেকে হচ্ছে বাচ্চারা পিঠা খাবে আর হচ্ছে সারাদিন হচ্ছে ঘুরে ঘুরে খাইতে পারবে, এর জন্য হচ্ছে পিঠাগুলো তৈরি করছিলাম। কিন্তু কালকে এত পরিশ্রম গেছে শরীরে, মানে একটু অসুস্থ লাগতেছে, ভালো লাগতেছে না, রাত্রে অনেক কষ্ট করে ঘুমাইছি। তো আসুন আপনাদের সাথে সারাদিন কী কী করি। তো এখন হচ্ছে বাচ্চাদের উঠাবো, তাদের ভাইয়া ঘুম থেকে উঠলে নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে বাজারে যাবো, যেহেতু মাস শেষের দিকে ঘরে কিছু কিছু মানে সংসারে বাজার প্রয়োজন, তো এগুলা দেখি টুকটাক কিছু নিয়ে আসি নাকি। আপনাদের ভাইয়াও আমার সাথে যাবে, মানে আমি আপনাদের ভাইয়ার সাথে যাব, তো আমার সাথেই থাকুন।
এই তো বাচ্চারা হচ্ছে মুখ ধুতে গেছে, আর আমি হচ্ছে এখন ওদের খাবার গুছাইতেছি। এখানে হচ্ছে আমি রাতের বেলা পাটিসাপটা পিঠা বানাইছিলাম, আর হচ্ছে অল্প একটু ভাপা পিঠা বানাইছিলাম, কারণ ছেলে হচ্ছে খেতে চাইছিল তাই একটু বানাইলাম। আর এখন হচ্ছে এখানে দুধ গরম করে রাখছিলাম, এখন এটা দিয়ে আর কি চা রান্না করবে একটু। তো এই যে সব হচ্ছে এলোমেলো আছিল, তাই গুছায় রাখতেছিলাম। আর পিঠাগুলো আমি আর কি ঘরে বসেই বানাইছি, তাই হচ্ছে এগুলো সব এখানেই রয়েছে, তো এগুলো এখন গুছায় রাখি। আর আপনাদের দেখাই একটা অবস্থা, কালকে হচ্ছে পিঠা বানায় কোনো কাজ টাজ করিনি, সব এই যে রান্নাঘরে এমনি পড়ে রয়েছে, এলোমেলো হয় আর কি একটা অবস্থা। এখন হচ্ছে এগুলা গুছাবো, তো এগুলো এখন গুছিয়ে নিই। তো গোছানো শেষ। তো এরপর হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে একটু বাজারে গেলাম, টুকটাক একটু বাজার করে নিয়ে আসছি। তো কাপড় শুকায় দেওয়ার জন্য হচ্ছে দড়ি নিয়ে আসছিলাম, কারণ ঘরে হচ্ছে দড়ি ছিল না, বারান্দায় কাপড় চোপড় শুকায় দেওয়া যায় না, এই ছাদে যেতে হয়। তো অল্প একটা কাপড় নিয়ে তো আর ছাদে যাওয়া ভালো লাগে না, তাই হচ্ছে নিয়ে আসছি। আর এই আঙ্গুরগুলো হচ্ছে নিয়ে আসছি। তো আপনাদের ভাই হচ্ছে আঙ্গুরগুলো আনার সময় চেক করে নেই, আঙ্গুরগুলো এত টক বলার মতো না। আর এই যে করলা আনছি এখানে। আর যে রান্না বান্নাগুলো হচ্ছে করছিলাম, তো এগুলো হচ্ছে রান্না বান্নার জন্য আর কি এখান থেকে অনেক কিছু গুছিয়ে গুছিয়ে রাখছি। তো রান্না বান্নাটা একটু কমপ্লিট কইরা তো আসছিলাম বাজারগুলো গুছিয়ে তো গুছিয়ে নিতে, এর জন্য ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। ছিমি মটর বা মটরশুঁটি, আপনারা কি বলেন জানি না, আমরা বলি ছিমি মটর। তো এখানে হচ্ছে বোথা শাকটা আনছি, বোথা শাকটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এগুলো এখন আজকে আর কিছুই করবো না, সব হচ্ছে গুছাইয়া ফ্রিজে রাইখা দিব। আর শাকটা এত সুন্দর, মন চাইতেছে এখনই রান্না করি, কিন্তু যেহেতু অনেক লেট হয়ে গেছে তাই আর মানে কিছুই করি নেই। এগুলো হচ্ছে সুন্দরভাবে গুছায়া রাখবো। আর এই যে আটা নিয়ে আসছি, যেহেতু রুটি বানাই সকালে, আটা শেষ। আর এই যে টমেটো, টমেটোগুলো খুব সুন্দর আর খেতে অনেক মজা, তাই ভাবলাম যে টমেটোগুলো নিয়ে যাই। তো কিছুদিন পর আরও কতগুলি টমেটো নিয়ে এসে তারপর ফ্রোজেন করে রেখে দিব, যাতে পরবর্তীতে খাওয়া যায়। এর জন্য হচ্ছে আজকে বেশি আনি নেই, তো যাই আনছি আমার এক সপ্তাহ মতো চলে যাব, এর জন্য বেশি আনি নেই, পরে বেশি করে নিয়ে আসা হইব। তো এগুলো এখন গুছায় রাখি আর কাজ কইরা নেই। আর যেদিন বাজার আনা হয় সেদিন হচ্ছে ঘরের অবস্থা কি এলোমেলো থাকে। আর করলাগুলিও মানে কালারগুলি এত সুন্দর লাগতেছিল ক্যামেরায়, তাই শেয়ার করলাম আপনাদের মাঝে। আর এই তো এই যে সব বাজার টাজার গুছায় ঘরটার গুছায় বাচ্চাদের স্কুল ড্রেসগুলো ধুয়ে দিছি, কারণ কালকে হচ্ছে স্কুল খুলে যাবে। আবার একদিন পর আবার হচ্ছে শবে বরাতের বন্ধ, মানে দুই দিন পর হচ্ছে শবে বরাতের বন্ধ। এই দুই দিনের জন্য স্কুল খুলে আর বন্ধ করে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তো এখানে এই যে আমার রান্না বান্না শেষ। আজকে রান্না করছিলাম হচ্ছে করলা ভাজি, তো মুরগি আর হচ্ছে ভাত। তো মুরগিটা একটু আলু দিয়া, নতুন আলু দিয়ে আর কি ঝোল রান্না করছি, এটা ছিল আগের। আর এখানে হচ্ছে পোলাও রান্না করছি, যদি আপনাদের ভাইয়া হচ্ছে পোলাও না খায় এর জন্য হচ্ছে ভাত রান্না করছি। আর আমিও ভাত খাবো, পোলাও খাবো না। তো আমি হচ্ছে মটরশুঁটিটাতে পোলাও, এগুলাই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো আজকে আর রান্না বান্না বেশি ঝামেলা করিনি। আর এখানে মটরশুঁটিটা হচ্ছে পোলাওটা রান্না করছিলাম, কারণ অনেক ভালো লাগে মটরশুঁটিতে পোলাও রান্না করলে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।